দুই কালারের দুটো ললিপপ ক্যান্ডি এনেছি, খেয়ে দেখো তো কোনটা বেশি মজা।
গ্রিন কালার, গ্রিন কালার বোতা।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
এই যে গ্রিন কালার বোতা, এটা বোতা না,
এবার এটাও একটু খাও, খেয়ে দেখো না কোনটা মজা।
এটা বোতা লাগে নেই না, এটা বোতা
এটা মজা লাগে না? কোনটা মজা? ঠিক আছে তাহলে খাও এটা। তাহলে আম্মু খাবো, আম্মু খাবো এটা। দেখি তাহলে গ্রিন কালারটা খেয়ে কোনটা মজা। দুটোই তো মজা, একটা হচ্ছে কাঁচা আমের স্বাদ আর একটা হচ্ছে পাকা আমের স্বাদ।
না।
দুই ভাই বোনের জন্য এই ড্যাগের ভিতর কি সারপ্রাইজ আছে দেখ দেখ, কি পেয়েছিস দেখি, চালিয়ে দেখা, চালিয়ে দেখা কি পেয়েছিস।
আমি আমি ব্যান পেয়েছি।
বাহ বাহ, এই গরমে তো এটা খুব উপকারে আসবে।
এবার আমি।
দেখো দেখো তোমার জন্য কি আছে ড্যাগের ভিতরে।
এ মা, এটা তো সাপ, ওরে বাবা রে!
জান্নাত জিসান, তোদের দুজনের জন্য দুটো ললিপপ এনেছি।
ওয়াও,
এগুলো কি ললিপপ বলো তো, কিসের?
এটা ব্যানানা ললিপপ।
রাইট, এই নাও, তোমরা দুজন দুটো খেয়ে নাও। ব্যানানা ললিপপে অনেক পুষ্টি আছে।
এবার আমি। হুম।